কথা বলবো হচ্ছে এই টি বক্সটি নিয়ে এটা হচ্ছে টি এক্স নাইন প্রো সিক্স কে আলট্রা এইচ যে প্রাইসে আসে সেই প্রাইসে আপনি বাজারে কোনো টিভি বক্সই পাবেন না সেখানে এটাতে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবেন আছে মেনু বাটন আছে এখানে উপর নিচে যাওয়ার যে ডিরেকশন বাটন আছে যদি কম হয় আর আপনি একটা অ্যান্ড্রয়েড টিভি বক্স নিতে চান তাহলে টি এক্স নাইন প্রো বর্তমান বাজারে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট এখানে লিখা আছে আট জিবি একশো আঠাশ জিবি বাট না এত থাকে না এটার অ্যাকচুয়ালি যে কোনো থাকে এটা আমরা জানি না মেবি বি টু জিবির কাছাকাছি আপনি পেতে পারেন এখানে কিছু ইনফরমেশন আমি বলছি সিপিইউ ফোর কোর হেভিক এইট পয়েন্ট টু সিক্স ফাইভ সিক্স কে ইউএসডি ডি ফাইভ গিগাহার্সের জি ওয়াই ফাই এইট জিবি র্যাম ওয়ান টোয়েন্টি এইট জিবি ই অ্যাকচুয়ালি এই ইনফরমেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক না বাট এটা একটা বেস্ট যেটা হচ্ছে টিভি বক্স তো আসুন বক্সটা ওপেন করি বক্সটা এরকম থাকবে এখানে তো এই বক্সের ভিতর কি কি থাকছে চলুন একটাবার আমরা দেখিনি অল রাইট এখানে আমরা পড়তে যাব শুরুতেই টি এক্স নাইন এটাকে আমরা সাইড রাখছি এখানে বক্সটির যে পোর্শনটিকে যদি ওপেন করি ভেতরে আমরা একটা অ্যাডাপ্টার পেয়ে যাব দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসি অ্যাডাপ্টার আছে যেটার আউটপুট হচ্ছে ফাইভ বোল্ট ওকে এখানে আমরা একটা রিমোট পাবো এখানে আমরা পাবো হচ্ছে একটা এইচডিএমআই কেবল এছাড়া একটা ডকুমেন্টেশন একটু পরে নেবেন ওকে বক্সটা যদি আমরা সাইড রাখি শুরুতে আমরা এটা রিমোটটা দেখে নিব এখানে দেখতে দিখন পাচ্ছেন এখানে হোম বাটন আছে মেনু বাটন আছে এখানে উপর নিচে যাওয়ার যে ডিরেকশন বাটন আছে রিটার্ন বাটন আছে ভলিউম প্লাস মাইনাস আর হচ্ছে মাউসের এটা কার্সারটা আপনি কাজ করাতে পারবেন এখানে যদি এটাকে ওপেন করে এই পাশে বাবা খুব টাইট এখানে আমরা পাবো হচ্ছে দুটা ট্রিপল এ ব্যাটারি স্লট ওকে এখানে আমরা যে অ্যাডাপ্টারটা পাচ্ছি এটা ডিসি দেখতেই পাচ্ছেন ওকে এবার আমরা কথা বলবো হচ্ছে এই টিভি বক্সটি নিয়ে এটা হচ্ছে টি এক্স নাইন প্রো সিক্স কে আলট্রা এইচডি না আপনি এত ভাবেন না অ্যাকচুয়ালি বাট এটা খুবই ভালো আসলে এটা যে প্রাইসে আসে এই প্রাইসে আপনি বাজারে কোনো টিভি বক্সে পাবেন না সেখানে এটাতে কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ইউজ করতে পারবেন এখানে লেখা আছে ওটিটি টিভি বক্স অ্যান্ড্রয়েড প্লেয়ার মডেল ডে এক্স নাইন প্রো র্যাম এইট জিবি রম ওয়ান টোয়েন্টি এইট জিবি আচ্ছা এখানে আপনার ছোটো একটা ডিসপ্লে মতো পেয়ে যাবেন এখানে আর এখানে যদি আপনারা দেখেন এখানে একটা পোর্ট ইথার পোর্ট কিন্তু দেওয়া আছে একটা ইভি পোর্ট দেওয়া আছে এখানে আপনারা পাবেন হচ্ছে একটা এসপিডিএফ পোর্ট এটা আমি ঠিক বলতে পারছি না এটা কী কারণে ইউজ করা হয় রাইট এখানে আপনারা পাবেন একটা এইচডিএমআই পোর্ট এখানে হচ্ছে পাওয়ার ইনপুট এখানে কিন্তু আপনার টিএফ অর্থাৎ মাইক্রো কার্ড কিন্তু আপনার এখানে ইউজ করতে পারেন এখানে দুটো ইউএসবি পাবেন যদি চান আপনি কিবোর্ড মাউস এখানে অ্যাড করতে পারবেন তো যাদের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা অনেক কম একদম অ্যান্ড্রয়েড করে ফেলবে আপনি এতে ইউটিউব ব্যবহার করতে পারবেন ফেসবুক ব্যবহার করতে পারবেন আপনি চাইলে নেটফ্লিক্সও কিন্তু ইউজ করতে পারবেন নোট কথা আপনার টিভিকে স্মার্ট করে ফেলতে পারবেন অর্ডার করতে কমেন্ট করুন আমাদের করুন আর আপনি যদি এটা ব্যবহার করে থাকেন জানাবেন এটা পারফরমেন্স আপনি কেমন পাচ্ছেন থ্যাংক ইউ সো মাচ